বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হয়ে পথের বলি হলেন এক তরুণ যুবক। যাত্রীবাহী বাসের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় সম্রাট ওরাং নামে এই যুবকের। মর্মান্তিক এই ঘটনা আমতলী থানার অন্তর্গত সূর্যমণিনগর এলাকায়। পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা মর্মান্তিক এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে যুবকের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। এদিকে দুর্ঘটনার পরে ঘাতক বাসের চালক পলাতক। সম্রাটের মর্মান্তিক মৃত্যুতে হরিশনগর চা বাগান এলাকায় নেমে আসে শোকের ছায়া।
দুর্ঘটনায় মৃত্যুর তালিকা ক্রমশ যেন লম্বা হচ্ছে রাজ্যে। প্রায় প্রতিদিনই যান দুর্ঘটনায় পথের বলি হচ্ছেন একাংশ চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। এর মধ্যেই আবারও সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো এক বিবাহিত তরুণ যুবক। মৃত যুবকের নাম সম্রাট ওরাং। বাসের সাথে বাইকের সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় সম্রাটের। মর্মান্তিক এই ঘটনা আমতলী থানার অন্তর্গত সূর্যমণি নগরস্থিত ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর বিধানসভার অন্তর্গত হরিশনগর চা বাগান এলাকার বাসিন্দা রঞ্জিত ওরাংয়ের ছেলে সম্রাট শনিবার সকাল এগারোটা নাগাদ কাজের উদ্দেশ্যে তার নিজের বাইক নিয়ে আগরতলার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হয়। সূর্যমণিনগর এলাকায় আসতেই উল্টো দিক থেকে আসা একটি যাত্রীবাহী বাস সম্রাটের বাইকে ধাক্কা দিলে সঙ্গে সঙ্গে সম্রাটের মাথা চলে যায় বাসের পেছনের চাকার নিচে। চাকার নিচে পড়ে গিয়ে সম্রাটের মাথা সম্পূর্ণভাবে থেতলে গিয়ে ঘটনাস্থলে প্রাণ হারায়। মর্মান্তিক এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে স্থানীয়রা খবর দেয় বাধারঘাট অগ্নি নির্বাপক দপ্তর এবং আমতলী থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এবং আমতলী থানার পুলিশ। পরে সম্রাটের মৃতদেহ সেখান থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পুলিশ হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে দেয়। এদিকে ঘটনার খবর পেয়ে সম্রাটের পরিবারের লোকজন হাসপাতালে ছুটে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তার পরিবারের লোকজনদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন কমলাসাগরের বিধায়িকা অন্তরা সরকার দেব। এলাকার বিধায়িকা সম্রাটের এই অকাল মৃত্যুতে গভীর সমবেদনা জানান। এদিকে সম্রাটের পরিবারের পক্ষ থেকে ঘাতক বাস চালকের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করেন। যদিও বাস চালক ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা হাতে নিয়ে তাকে গ্রেফতারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা যায়। বর্তমানে দুর্ঘটনাগ্রস্ত বাস ও বাইক আমতলী থানা হেফাজতে রাখা হয়েছে। বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বাইকে করে আগরতলা যাবার পথে সম্রাটের মর্মান্তিক মৃত্যুকে ঘিরে হরিশনগর চা বাগান এলাকায় নেমে আসে শোকের ছায়া।
কি শুনলাম ম্যাডাম আজকে এ- এখানে যে আসলেন?
আজ সকাল এগারোটা নাগাদ আমাদের সূর্যমণিনগর ইউনিভার্সিটির সামনে বাস দুর্ঘটনা হয়। আর যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ছেলেটি আমাদের কমলাসাগর বিধানসভা চা বাগানে। তো ও কাজের তাগিদে এসেছিল, তো বৃষ্টিও পড়ছিল। তো বাস গাড়ির সাথে যখন এসে স্পট ডেথ হয়েছে। তো তা শুনে আমি এখন আমাদের হাপানিয়া হসপিটালে এসেছি এবং দেখেছি এসে এই মর্মান্তিক দৃশ্য। তো তাহার আত্মার প্রতি শান্তি জানাই এবং তাহার পরিবারে ছোটো ছোটো দুটি বাচ্চা আছে, মা বাবা আছে, তো সবার প্রতি সমবেদনা জানাই। দুঃখের বিষয়। আজকে যে
যার মৃত্যু হয়েছে ম্যাডাম, তার নামটা কি?
সম্রাট উরাং, বাবার নাম রঞ্জিত উরাং, হরিশনগর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত।
Bureau report, search India T N N.